আল্লাহ তাআলা বলেন, আবু লাহাব, তোর কথা আমি আল্লাহ তাআলা মাইন্ড করে ফেললাম, আমি আল্লাহ তাআলা উল্টো আয়াত আর সূরা নাযিল করলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। চিল্লাও। আল্লাহ তাআলা বলেন, আবু লাহাব, তুই আমার নবীকে ধ্বংস হওয়ার জন্য বলেছ, আমি আল্লাহ আয়াত নাযিল করলাম, তুই নিজে ধ্বংস হয়ে যা, তোর হাত দুটো ধ্বংস হয়ে যাক, তোর বিবিও ধ্বংস হয়ে যাক, তুই যা কামাই করেছ সেগুলো ধ্বংস হয়ে যাক, তোরা উভয় মিলে জাহান্নামের আগুনে জ্বলে পড়ে শেষ হয়ে যা। আজকে গোটা দুনিয়ার দিকে তাকায় দেখো না মুসলমান, আবু লাহাবের কবর কোথায় মানুষ জানে না, আবু জাহালের কবর কোথায় মানুষ জানে না, অস্তিত্ব পর্যন্ত নাই। উতবা সাহেবা কোথায় পৃথিবীর মানুষ জানে না, কিন্তু রাহমাতুল লিল আলামিনের রওজা, আমার নবীর মদিনার রওজার দিকে তাকাও, আমার নবীর রওজার পাশে শুয়ে আছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। শুধু তাই নয়, নবীজির হাতে গড়া মসজিদ জান্নাত, হাতে গড়া কবরস্থান জান্নাতুল বাকির মধ্যে কত শত শত সাহাবায়ে কেরাম ঘুমায়, এদের কত মান, এদের কত মর্যাদা। আমি তো বলি গোটা পৃথিবী যদি একশো বারো বিক্রি করা হয়, আমার নবীর রওজার দামের সমতুল্য হবে না। ঠিক কিনা জোরে কও? রাসূল নামে কে মদিনা রসুল নামে কও না, রসুল কে মদিনা রসুল নামে গলেতে তসবীর মালা কে লোই কামলিওয়ালা রে।
ওরে আমার বুকের দরজা তলা, রে আমার বুকের দরজা তলা, তাকে ডেকে নিয়া রসুল নামে কে মদিনা রসুল নামে। আল্লাহু আকবার বলবো না? রহমাতুল লিল আলামিন দাওয়াত দিতে আরম্ভ করলেন। দাওয়াত, এই দাওয়াতের কারণে কাফিরদের সাথে শত্রুতা শুরু হয়ে গেল। এত বছর আমার নবীর গোটা মক্কার মধ্যে কোনো শত্রু ছিল না, এখন থেকে নবীর দুশমন হওয়া শুরু হয়ে গেল। এই দুশমনের কারণে রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা হাবশায় হিজরত করো। হাবশায় হিজরত করা হলো, সেখানে গিয়ে নাজ্জাশীর শরণার্থী করা হলো। লম্বা সময় সাত বছর যখন হয়ে গেল নবুয়তির, রাহমাতুল লিল আলামিনকে গৃহবন্দী করে রাখা হলো। তিন বছর, অর্থাৎ দশম নবুয়তির দশম বছর পর্যন্ত তিনটা বছর আমার নবীকে আটক করে রাখা হয়েছে। ওই জায়গায় শিয়াবি আবি তালেবের মধ্যে আমার নবীকে গৃহবন্দী করে রাখা হয়। দশম নবুয়তির দশম বছরে আমার নবীর এই বছরটা বড় চিন্তার বছর, এই বছরটা বড় কষ্টের বছর। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি ছিলেন আমার নবীর সব থেকে কাছের বন্ধু, যিনি ছিলেন আমার নবীর প্রিয় সম্পদ, যিনি ছিলেন আমার নবীর প্রিয়তমা স্ত্রী, যার সমস্ত সম্পদ আমার নবীর কদমে লুটিয়ে দিয়েছিলেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবুয়তের দশম বছরে ইন্তেকাল করেন। আমার নবী কষ্ট বড় কান্না, আমার নবীর দিলটা ব্যথায় ভরে যায়। আরো আফসোস, আমার নবীর চাচা আবু তালেব, যদিও আবু তালেব কালিমা পড়ে নাই, যদিও আবু তালেব মুসলমান হয় নাই, কিন্তু আবু তালেব যতদিন বেঁচে ছিলেন আমার নবীকে যাররা পরিমাণ ক্ষতি কেউ করার সাহস পায় নাই। আমার নবীর মাথার উপরে ছায়ার মতো ছিলেন আবু তালেব। এই নবুয়তের দশম বছরে আবু তালেব জমিন থেকে বিদায়। নবীর দিলটা বড় ব্যথা, দিলের মধ্যে বড় কষ্ট। এই কষ্ট নিয়ে রহমাতুল লিল আলামিন তায়েফের জমিনে গেলেন। তায়েফের রাস্তা দিয়ে দিয়ে হাঁটে আর তায়েফবাসীকে দাওয়াত দেয়, ও তায়েফবাসীরা, হ্যাঁ তায়েফবাসীরা কালিমা পড়ে নাও, কালিমা পড়ে নাও, সফল কাম হয়ে যাবে। হায়রে বলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
তায়েফবাসী কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও, সফল কাম হয়ে যাবে। এতটুকু ছিল আমার নবীর অপরাধ। তায়েফের কাফির মুশরিকগুলো রাবারের গুলিগুলো দিয়া আমার নবীর শরীরে টার্গেট করে করে ছোট ছোট পাথরের টুকরাগুলো আমার নবীর গায়ে মারে। পাথরের এত আঘাত, আমার নবীর পাথরের আঘাতের কারণে চামড়া ফেটে যায়। এই রাবারের গুলি দিয়ে এত জোরে জোরে পাথরের টুকরাগুলো মারে, আমার নবীর চামড়া ফেটে কুষ্টির মধ্যে পাথরের টুকরাগুলো ঢুকে যায়। রাহমাতুল লিল আলামিন সামনের দিকে আগায়, বেঈমানগুলো আরো জোরে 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 মারে। নবীজির পালক ছেলে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সেদিন আমার পয়গম্বরের সাথে ছিলাম, আমি আমার নবীর শরীর থেকে একটা একটা পাথরের টুকরাগুলো আঙ্গুলের নখ দিয়া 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 আমি সরাইলাম। নবীজির শরীর থেকে রক্তগুলো টপ টপ করে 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 বেয়ে জমিনের মধ্যে পড়ে। পাথর মারতে মারতে বেঈমানগুলো আমার নবীকে বেহুশ করে ফেলেছে। আমার নবী বেহুশ অবস্থায় জমিনের মধ্যে পড়ে গিয়েছে। কাফিরদের পাথর মারা বন্ধ হয়ে গেল। নবীজি যখন আবার হুঁশ ফিরে আসলো, কাফিররা আবারও পাথর মারতে আরম্ভ করেছে। রাবারের গুলি দিয়ে জোরে জোরে পাথরগুলো মারে। নবীজি আবারও রক্তাক্ত হয়ে যান। আবার নবীর রক্ত শরীর থেকে, মাথা থেকে আরম্ভ করে পুরো শরীর থেকে রক্তগুলো বেয়ে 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 পড়ে পড়ে পা জুতার সাথে আটকে যায়। আমার নবী সামনের দিকে আগাইতে পারেন না। নবীজি আবারও দ্বিতীয়বারে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যান। রহমাতুল লিল আলামিন যখন দ্বিতীয়বারে আবার হুঁশ ফিরে আসে, বেঈমানগুলো আবারও পাথর মারতে আরম্ভ করেছে। রহমতের নবীকে তিনবার যখন পাথর মেরে মেরে বেহুশ করে ফেলে, আল্লাহর ফেরেশতার রবের সামনে দাঁড়ায় ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, তোমার কি দয়া হয় না? তোমার কি মায়া নাই? ওগো মালিক, তোমার বন্ধুর দিকে তাকাও, তোমার বন্ধুরে কাফিররা মেরে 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 জমিন থেকে বিদায় করে দাও। তোমার বন্ধুর ঘরে তো বাবা নাই, তোমার বন্ধুর ঘরে তো মা নাই। ও মুসলমান রে, আমার নবীর জন্মের আগেই তো বাবা জমিন থেকে বিদায় হয়ে গেল। নবীজির জন্মের ছয় বছরের মাথায় মা জমিন থেকে বিদায় হয়ে গেল। নবীজির জন্মের আট বছরের মাথায় দাদা জমিন থেকে বিদায় হয়ে গেল। দশ বছরের নবুয়তের দশম বছরে নবীজির চাচা আবু তালেব জমিন থেকে বিদায় হয়ে গেল। আজকে নবীর এত কষ্ট, আল্লাহ পাকের কাছে ফেরেশতারা ডাক দেয়। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের সর্দার জিবরিল ডেকে বলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, বন্ধুরে গিয়ে জিজ্ঞাসা করো বন্ধু কি চায়। যদি আমার বন্ধু চায় তাইলে আমার বন্ধুর অনুমতি লইয়া ওই তায়েফবাসীকে দুই পাহাড়ের চপ দিয়ে জমিন থেকে বিদায় করে ফেল। জিবরিল আমিন এসে পয়গম্বরের কাছে অনুমতি চায়। আমার নবী চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর বলে, জিবরাইল না না, এই তায়েফবাসীকে তোমরা মারবা না। আজকে ওরা আমাকে নবী মানে না, এমন একটা জেনারেশন আসবে যারা আমাকে নবী বলে মানবে। বেঈমানগুলো তারপরে আমার রহমাতুল লিল আলামিনকে ছাড়েনি। আমার নবী আস্তে আস্তে করে হেঁটে হেঁটে কূপের কাছে আসলেন। প্রচন্ড পানির পিপাসা, নবীজির শরীরটা চলে না, একটু পানি পান করবে। বদমাশ কাফেরগুলো বেঈমানগুলো কুয়ার মুখটা পাথর দিয়ে ঢেকে দিয়েছে, আমার নবী যেন আর পানি পান করতে না পারে। ওরে দুনিয়ার মুসলমান, তায়েফের এই জমিনে যদি যাও, প্রায় আধা কিলোমিটার পৌনে এক কিলোমিটার জায়গা, যেই যেই জায়গায় আমার নবীর রক্ত মোবারক পড়েছে ওই জায়গায় এখন ঘাস হয় না। আরব দেশের সরকার গাছ লাগাইলে গাছটুকু পর্যন্ত হয় না। গোটা জমিনের মানুষকে আমার আল্লাহ তাআলা বুঝায় দেয়, পয়গম্বরের রক্ত বড় পবিত্র রক্ত। এই রক্ত যেই জমিনের মধ্যে পড়বে ওই জমিনটা বসবাস, ওই জমিন কোন কাফির মুশরিকরা বসবাস করতে পারবে না। কিন্তু আমার রহমতের নবী কত মায়া, এই মায়ার নবী আমার, রহমতের নবী আমার, এত চমৎকার করে রক্তের ফোঁটাগুলো পড়ে। কিন্তু যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার নবীর দিকে তাকায় তাকায় দেখলাম রহমতের নবীর রক্তের ফোঁটা জমিনে পড়তে দেয় না, রক্তের ফোঁটা মুছে মুছে বার বার করে কাপড় দিয়ে ভাঁজ করে করে রাখে। আমি যায়েদ ডেকে বললাম, পয়গম্বর, রক্তের ফোঁটা কেন আপনি জমিনে পড়তে দেন না? রহমতের নবী ডেকে বলেন, যায়েদ রে, আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত, বেঈমানগুলো রক্ত জমিনে না বুঝে ছড়াইছে। আমি যদি রক্ত জমিনের মধ্যে পড়ে যায় আমার বড় ভয় হয়, আমার আল্লাহ তাআলা না জানি আমার উপরে রাগ করে ফেলে। আরে কাফির মুশরিকদের উপরে রাগ করে ফেলেন, আর কাফিরদের উপরে রাগ করে জীবনও যদি তায়েফে ফসল না দেন, ওরা না খেয়ে মারা যাবে। এই জন্য আমি রক্ত জমিনের মধ্যে পড়তে দেই না। ওরে দুনিয়ার মানুষ জানো, ওই রহমতের নবী আমার তায়েফে মার খায়, কিন্তু দাওয়াত বন্ধ করে না। আমার আল্লাহ তাআলা হাবিবকে নবুয়তের দশম বছরে জিবরিল পাঠায় জানায়া দেয়, পয়গম্বর, নবুয়তের দশম বছরটা আপনার জন্য বড় আফসোসের বছর, বড় চিন্তার বছর। এই বছরে আপনার স্ত্রী জমিন থেকে বিদায় হয়ে গেল। কারণ আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা যতদিন জমিনে ছিলেন আমার নবী ততদিন দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই। রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ তাআলা জানায় দেয়, হাবিব গো, আপনার একমাত্র চাচা জমিন থেকে বিদায় হয়ে গেল, তায়েফবাসী আপনাকে পাথর মেরে মেরে রক্তাক্ত করলো। আমি আল্লাহ আপনার জন্য এমন মর্যাদা দিয়ে দিতে চাই, পৃথিবীর কোন নবীকে এমন মর্যাদা আমি আল্লাহ তাআলা দেই নাই। আমি আল্লাহ তাআলা আপনার জন্য বুরাক পাঠাইলাম, বুরাকের পিঠে সওয়ার হন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাহমাতুল লিল আলামিনকে বুরাকের পিঠে সওয়ার করাইলেন, নিয়ে চলে গেলেন একটা না বাইতুল মাকদিস। বাইতুল মাকদিস গিয়ে রাহমাতুল লিল আলামিন দেখেন সব নবীরা সেখানে কাতার করে দাঁড়ানো। জিবরিল আমিন আমার নবীকে হাত ধরে ইমামতির কাঁধে মুসাল্লায় দাঁড় করায় দিলেন। বুঝাইতে চায় পয়গম্বর আপনার ত্যাগ দ্বীনের জন্য বেশি, এজন্য আমার আল্লাহ আজকে আপনাকে সকল নবীদের ইমাম বানায় পাঠাইল। নিয়ে গেলেন আল্লাহ তাআলা মেরাজে। এরপরে নামাজ দিলেন পঞ্চাশ ওয়াক্ত, কমায়া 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 পাঁচ ওয়াক্ত। ঠিক লম্বা কথা। নবুয়তের এগারোতম বছর হয়ে গেল, বায়াত আকাবায়ে উলা শুরু হয়ে গেল। নবুয়তের বারোতম বছর তেরোতম বছরে হিজরতের কিছুদিন আগে বায়াত আকাবায়ে সানিয়া হলো। আমার নবীকে কাফের মুশরিকরা এমন চক্রান্ত করেছে। আবু তালেব আবু তালেব জমিন থেকে বিদায় হওয়ার পরে কাফের মুশরিকরা আবার নবীর বিরুদ্ধে এমন লেগেছে, আমার নবীকে জমিন থেকে ওরা বিদায় করে দিবে। এই তিন বছর বসে গোটা মক্কার সমস্ত এক গোত্রের সাথে কথা বলে একশো গোত্র থেকে একশো জন যুবককে তারা রেডি করেছে, নাম লিস্ট করেছে। এই যুবকদের কাজ এই এক রাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় করে দেওয়া। একশো গোত্র থেকে একশো জন যুবক যদি গিয়ে আমার নবীকে হত্যা করে, তাইলে আমার নবীর বংশ পরের বংশ একশো গোত্রের সাথে যুদ্ধ করার সাহস পাবে না। চারিদিক ঘেরাও করে ফেলেছে। আজকে রাত কাফিরগুলো সব ঘেরাও করে দাঁড়ানো, সবগুলো যুবক রাহমাতুল লিল আলামিনের সামনে। হঠাৎ করে জিবরিল আমিন এসে হাজির, পয়গম্বর আজকে রাতে হিজরত করে আপনাকে মদিনায় যাওয়া লাগবে। রাহমাতুল লিল আলামিন বলেন, আমার তো আমার এলাকা ছাড়তে মনে চায় না। জিবরিল আমিন বলেন, এটা আল্লাহ পাকের আদেশ, আপনাকে যেতেই হবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বিছানার মধ্যে শোয়াইয়া নিজের চাদর দিয়ে ঢেকে রেখে সামনের দিকে আগায়। জিবরিল আমিন বলেন, পয়গম্বর হাতের মধ্যে একটু বালু নেন, কাফেরদের দিকে ফিকে মারেন। কাফেরদের দিকে ফিকে মারা হলো, সমস্ত কাফেরগুলোর চোখগুলো যেন বুঝতেছে অন্ধ হয়ে গেল। আমার নবী ফাঁকি দিয়ে বের হয়, আবু বকর সিদ্দিকের বাড়ির দরজার সামনে গিয়ে টোকা দেয়, আবু বকর বের হ, বের হ, হিজরতের জন্য মদিনায় যাওয়া লাগবে, হিজরত করে মদিনায় যাওয়া লাগবে। লম্বা আলোচনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাঁটতেছে, একবার আমার নবীর ডানে ডানে হাঁটে, আবার দৌড়ায় বাম সাইডে আসে, আবার দৌড়ায় ডান পাশে যায়, আবার আবু বকর সিদ্দিক সামনে সামনে আগায়, আবার আবু বকর সিদ্দিক পেছনে পেছনে হাঁটে। নবীজি দেখতেছে আবু বকর সিদ্দিক যেন পাগলামি করতেছে, একবার ডানে যায়, আবার বামে যায়, আবার ডানে যায়, আবার বামে যায়। রহমাতুল লিল আলামিন ডেকে কয়, আবু বকর এমন পাগলামি কেন করো? আবু বকর সিদ্দিক কান্না করে আর ডেকে বলে, হাবিব কি করব আমি? আপনি আজকে হিজরতের রাত আবু বকরের মতো একজন বৃদ্ধ মানুষকে নিয়ে আপনি হিজরতের রাতে রওনা করলেন, আমরের মতো বাহাদুরকে আপনি নিলেন না, আলীর মতো যোদ্ধাকে আপনি নিয়ে রওনা হলেন না। আমি একজন বৃদ্ধ মানুষ, আমার মনে বড় ভয় হয় যখন আপনার ডানে ডানে চলি, আমার মনে বড় ভয় হয় না জানি বেঈমানরা আপনার বাম দিক থেকে তীর মারে, এই জন্য দৌড়ায় আবার বাম দিকে চলে যায়। আবার বড় ভয় হয় না জানি আপনার ডান দিক থেকে তীর মারে, এই জন্য দৌড়ায় আবার ডান পাশে আসি। আবার ভয় হয় কোন পাহাড়ের গুহা থেকে না জানি আপনার সামনের দিক থেকে আক্রমণ করে, আমি আবু বকর আবার দৌড়ায় সামনে যাই, আবার কখনো পেছন দিকে দৌড়াই। এত বারবার কেন দৌড়াই নবী জানেননি? কোন আঘাত যদি আপনার লক্ষ্য করে কেউ তীর মারে, তীরগুলো যেন আমি আবু বকরের গায়ে লাগে, আপনি নবীর যেন কোনো ক্ষতি না হয়। ওই আবু বকরের কলিজা আমার নবীর জন্য কত মায়া। এরে জগৎবাসী শোনো, রাহমাতুল লিল আলামিন যদি মহাব্বত করতে চাও তো আবু বকরের মতো মহাব্বত করো, যদি মহাব্বত করতে চাও ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো মহাব্বত করো। সাবধান করে বলে যায়, ওই দ্বীনের পথে চলতে হলে একটু ঝামেলা হবে, একটু বিপদ হবে। আমার নবী তো নিজের এলাকায় থাকতে পারেন নাই, নিজের দেশ থেকে হিজরত করা লাগছে। হয়তো হতে পারে ওলামায়ে কেরামদেরকেও দ্বীনের পথে চলার কারণে জেলে যাওয়া লাগবে, হয়তো এমন হতে পারে মার খাওয়া লাগবে, হয়তো এমন হতে পারে নির্যাতন সহ্য করা লাগবে। কিন্তু যদি সহ্য করতে পারো, আল্লাহর কসম করে বলে গেলাম, এই দ্বীনের শেষটা বড় মিষ্টি রে বাবা, ইসলামের শেষটা বড় মজার, কোরআনের শেষটা বড় মজার। ওরাই পরাজয় বরণ করবে, ইসলামী বিজয় হবে, ঠিক কিনা? এই জন্য বলে যাই শোনো, মরণ তো লাগবে, আজ হোক আগামী কালকে হোক, কখন মরবো কারো জানা নাই। এই দুনিয়ায় কিন্তু বাজান আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আমি তো প্রায় বলি এই দুনিয়া আসার সিরিয়াল আছে বাজান রে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এই দুনিয়াকে দাদা আসে, তারপরে বাবা, তারপরে সন্তান। যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়া থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। এমন হয় কি হয় না? একটু আওয়াজ করে বলে। আজকের এই ময়দানটার দিকেও যদি তাকায়, বাবা জমিন থেকে বিদায় হয়ে গেছে, ওর মানুষ জন্ম আছে, মা জমিন থেকে বিদায় হয়ে গেছে। এ বাজান রে, কার কার ঘরে মা নাই একটু দেখে হাতগুলো উঁচা করে দেখো না। কার কার ঘরে বাবা নাই হাতগুলো উঁচা করে দেখাও না, হাতগুলো একটু তুলে রাখো। আবার যুবকরা তাকায় তাকায় দেখো, এই মজলিসে এমন মানুষ খুঁজতে পাওয়া যাবে যাদের সন্তানগুলো অনেকের বিদায় আছে। আসনা বাজান, কার কার সন্তান নাই দেখে আপনারা একটু হাত তোলেন, হাতগুলো তুলে রাখেন। কার কার সন্তান জীবদ্দশায় মারা গেছে? ওই যে মুসলমান উত্তরা মাইলস্টোন স্কুলের দিকে তাকাও না, বিমান দুর্ঘটনায় আগুনে জ্বলে পড়ে কত বাচ্চা ছাই হয়ে গেল। মা রাস্তা হাঁপিয়ে জোরে চিল্লায় আর দৌড়ায় আর বলে, আমার সন্তান আমার সব চলে গেল, আমার কলেজার টুকরা সন্তান জ্বলে মারা গেল। ও দুনিয়ার মুসলমান রে, এই বাবার মতো মায়ের মতো তোমাকে আমাকে একদিন বিদায় হওয়া লাগবে। বেঈমান হয়ে জমিন থেকে যাওয়া যাবে না, গুনাহগার হয়ে জমিন থেকে বিদায় নেওয়া যাবে না, ইমানদার হয়ে বিদায় নিতে হবে, কোরআনওয়ালা হয়ে বিদায় নিতে হবে, নবীর আদর্শে আদর্শবান হয়ে বিদায় হওয়া লাগবে, ইসলামের পথে পথে চলে বিদায় হওয়া লাগবে, সাহাবায়ে কেরামদের অনুসরণ করে করে বিদায় হওয়া লাগবে। এই জন্য আজকের এই ময়দানটার থেকে ওয়াদা করে বিদায় হও, যতদিন আল্লাহর এই জমিনের মধ্যে থাকবো আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না, আর জিনার পথে চলবো না, মিথ্যার পথে আর চলবো না। যতদিন আল্লাহর এই জমিনে থাকবো দ্বীনের পথে চলবো, ইসলামের পথে চলবো, কোরআনের পথে চলবো। কারা কারা ওয়াদা করতে তৈয়ার দুইটা হাত তুলে দেখা, আওয়াজ করে চিল্লা জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ। চোখের পানি ফেলে কান্না করে চিল্লা ডাক দাও, জোরে ডাক দাও, আওয়াজ করে ডাকো আল্লাহ।
আয় আল্লাহ, দুইটা হাত উঁচু করলাম তোমার দরবারে। কত মানুষ হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে ভাই নাই, কারো ঘরে বোন নাই, কার জানে বিবি জমিন থেকে বিদায়, পর্দার আড়ালের কোন মায়ের জন্য স্বামী জমিন থেকে বিদায়। আমরা সবাই মিলে ওয়াদা করলাম আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের পথে আর চলবো না গো আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে জোরে বলো আমিন, আওয়াজ দিয়ে আরো জোরে বলো আল্লাহুম্মা।